আমাদের অগ্রজপ্রতিম সাবেক মন্ত্রী, আমাদের বিশিষ্ট রাজনীতিবিদ উত্তরবঙ্গের, আমি বলবো দিকপাল আলমগীর মহোদয়ের সঙ্গে অনেকগুলো শো করেছি এবং আপনার এখানে তার যে বিচার, যে বিশ্লেষণ, তা মন্ত্রমুগ্ধের মতো শুনবার মতো বয়ান। তো এখানে তিনি যে জায়গাটায় শেষ করলেন সেখান থেকে আমি যদি শুরু করি তাহলে বলবো আসলে চরম সংকটে আমরা আজ নিপতিত, উইদিন অ্যান্ড উইদাউট, সরকারের ভেতরে বাইরে নানামুখী টানাপোড়েন এখন পাবলিক স্ফিয়ারে চলে এসছে। আপনার দক্ষিণবঙ্গের সমন্বয়ের দায়িত্বে যিনি নিয়োজিত, নবগঠিত যে রাজনৈতিক দল, সেই দলের একজন মুখপাত্রই বলবো, যেই কয়জন প্রফেসর ইউনূসের নিয়োগকর্তা হিসেবে পরিচিতি লাভ করেছেন তার মধ্যে তিনি অন্যতম। তিনি এগারো তারিখে মার্চে সেনা ছাউনিতে গিয়েছিলেন।